জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে সর্বশেষ যে ভিসার আপডেট, আজকে আমরা সেই ভিসার আপডেট নিয়ে আলোচনা করব। আজ সাত এপ্রিল দু হাজার পঁচিশ সংযুক্ত আরব আমিরাতের সর্বশেষ যে ভিসার আপডেট দেওয়া আছে, সে ভিসার আপডেটের বিষয় হচ্ছে family visa, inside visa, outside visa, visit visa, partner visa এবং যে ঘরের ভিসা। তো এই বিষয় নিয়ে কোনটা বিষয় ওপেন আছে আর কোন বিষয় কোন কোনটা বিষয় খোলা আছে, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার আগে যারা আমার নতুন অডিয়েন্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো কিছু তথ্য যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ফেসবুক আমার স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ফলো দিন, ইয়ে করবেন, ইনবক্স করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো যথাসময় আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তবে বিষয় আলোচনা করার আগে আরেকটা বিষয়ে কথা বলি। ইদানিং আমরা ফেসবুক, টিকটকে বা ইউটিউবে যে একটা নিউজ দেখতেছি, সবাই গণহারে বলতেছে যে দশ তারিখের পর থেকে ট্রান্সফার বিষয় খুলে দেবে, দশ তারিখের পর থেকে সবাই বলতেছে। তো আসলে এটা একটু খোঁজ নিয়ে দেখলাম। আর পাশাপাশি যারা আমার ইউটিউব বাইরে আছে, যারা প্রতিনিয়ত নিউজগুলো আপডেট দিচ্ছে বিষয়, টিকটকে যারা আছে, তাদের কয়েকটা আমি ইউটিউবে নিউজ দেখলাম। আলহামদুলিল্লাহ তারা প্রতিনিয়ত যেভাবে আপডেট দিচ্ছে তারা সুন্দরভাবে বিষয়টা বুঝে বলে দিচ্ছে। গতকাল আমার কয়েকজনের ভিডিও বানাইছে, দেখলাম। দেখেন আপনি, আমরা যতদিন এমারতে ছিলাম, এখন বর্তমানে আছি, আপনারা যতদিন ছিলেন, আছেন, থাকবেন, কখনো কি দেখছেন যে সংযুক্ত আরব আমিরাতে অফিসিয়ালি কখনো ঘোষণা দিচ্ছে বিষয় রিলেটেড বিষয় যে আজকে বন্ধ হয়ে যাবে বা আজকে খুলে দেবে, আজকে ওই বিষয় খুলে দেবে, ওই বিষয় বন্ধ করে দেবে, এরকম কোনো নিউজ শুনছেন? আশা করি শুনেন নাই। তো দেখেন আমরা প্রতিনিয়ত টাইপিং সেন্টার এগুলো নিয়ে কাজ করতেছি, যে প্রতিদিন ট্রাই করতেছি বা আমরা অপেক্ষায় আছি কবে নাগাদ খুলতে পারে বা কি আসে বিষয় এরকম। বা আমরা যখন কোনো বিষয় রানিং থাকে সেটা নিয়ে যখন কাজ করতে যায়, যখন বন্ধ হয়ে যায়, সার্ভিস not available হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি আসলে বিষয়টা বন্ধ করে দিছে। তো আমরা এটা নিয়ে ট্রাই করতেছি। ট্রান্সফার বিষয় যখন টাইপ করতে যাই তখন নর্মাল ভাবে একটা টাইপ করে দেখি যে আসলে চালু হয়েছে কিনা। তো সংযুক্ত আরব আমিরাতে ভিসার যে সিস্টেমগুলো হচ্ছে, দেখবেন হঠাৎ করে শুনবেন ভিসা চালু হয়ে গেছে, আবার কখনো রানিং থাকা অবস্থায় দেখবেন শুনবেন ভিসা বন্ধ হয়ে গেছে। এই জন্য বলি ভাই, কখনো অফিসিয়ালি ভাবে ভিসা রিলেটেড বিষয়গুলো নিয়ে যে দশ তারিখে খুলবে, পনেরো তারিখে খুলবে, এরকম কোনো নিউজ নেই। দয়া করে আপনারা এই ধরনের নিউজ থেকে দূরে থাকবেন। ইনশাল্লাহ যখন কোনো কিছু আপডেট আসবে আমরা অথেন্টিক নিউজ আপনাদেরকে যেভাবে দিচ্ছি ইনশাল্লাহ এইভাবে দিব। অনেকে মনে করে ভাই একই ভিডিও বারবার বানাচ্ছেন বিয়ে হওয়ার জন্য। ভাই আপনারা হয়তো কমেন্টগুলো দেখেন, আপনার হয়তো বিরক্ত লাগতে পারবে, কিন্তু হয়তো অন্য একটা ভাই লেনদেন করার আগে যদি বিষয়টা জানে তার জন্য একটু সতর্ক হয়ে যায়। তো সো আপনার যদি ভালো না লাগে ভাই ভিডিওটা স্কিপ করে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন মূল আলোচনায় আসি আমরা।
সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার ভিসা শুধুমাত্র দুবাইতে হাই প্রবেশন চলতেছে, আগের মতনই বরাবর চলতেছে। আমরা ঈদের আগে কয়েকটা কাজ করতেছি, এখনো রানিং কিছু কাজ করতেছি। তো নর্মাল ভিসা এখনো পর্যন্ত বন্ধ। Number two, family visa. Family visa কিছুদিন আগে আমাকে অনেকে মেসেজ করছে, কালকে মেসেজ বলতেছে, অনেকে বলতেছে ভাই Family visa চালু হয়ে গেছে। এখনো পর্যন্ত Family visa চালু হয় নাই। ইনসাইড বলেন আউটসাইড বলেন, আপনার বাংলাদেশ ন্যাশনালিটি দিয়ে যদি আমরা Family visa টাইপ করতে চাই, পেমেন্ট পর্যন্ত নিচ্ছে না। তবে দুবাই সেক্টরের ক্ষেত্রে একটু আলাদা, তবে ভিসা খোলে নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো এখনো কারোর সাথে যদি লেনদেন করতে চান বা একটু সাবধানে লেনদেন করবেন, যোগাযোগ আগে জানবেন, বুঝবেন, তারপরে। তিন নম্বর হচ্ছে যে আউটসাইডে কোনো ভিসা চালু আছে কিনা। না ভাই, আউটসাইডে কোনো ভিসা চালু নেই। Family visa বলেন আর আপনার লেবার ভিসা বলেন, কোনোটা কিন্তু চালু নেই। শুধুমাত্র লেবার ভিসা ইনসাইড দুবাইতে হাই প্রফেশন চলতেছে। তারপর হচ্ছে পার্টনার ভিসা, যারা ক্যান্সেল হচ্ছে তারা দুবাইতেও পার্টনার ভিসা হচ্ছে, শারজাতেও পার্টনার ভিসা হচ্ছে। পার্টনার ভিসার জন্য কোনো সমস্যা নেই, পার্টনার ভিসা হচ্ছে। তারপর হচ্ছে যারা ঘরের ভিসা আছে, দুবাই বলেন শারজা বলেন, ঘরের ভিসা মোটামুটি চলতেছে, ঘরের ভিসা হচ্ছে, ঘরের ভিসার জন্য সমস্যা না, শুধুমাত্র যারা ক্যান্সেলের মধ্যে আছেন তারা। আবার অনেক ভাইরা মেসেজ করে, ভাই আমি কি আউটসাইড থেকে কি ঘরের ভিসা আসতে পারবো, ঘরের ভিসা যেহেতু চালু না। শুধুমাত্র যারা এদেশে আছে ক্যান্সেল আছে তারা ঘরের ভিসা করতে পারবেন, আউটসাইড থেকে টোটালি সব ধরনের ভিসা বন্ধ। তারপর হচ্ছে আপনার ভিজিট ভিসা। ভিজিট ভিসা ইদানিং কিছু নিউজ আসতেছে, অনেকের সাথে অলরেডি লেনদেন হয়ে গেছে, কিছু ভিজিট ভিসা বলতেছে হচ্ছে, অনেকে বলতেছে গ্যারান্টি সহকারে করে দিচ্ছে, কেউ বলতেছে হচ্ছে না। তবে নর্মাল যে প্রসেস, নর্মাল যে প্রসেস, যে স্বাভাবিক যে তরিকা, এখন পর্যন্ত ভিজিট ভিসা বন্ধ আছে, ভিজিট ভিসা খোলে নাই। তো সো যারা অত সিস্টেমে কোনো না কোনোভাবে কেউ কিছু করতে পারবে সে বিষয়ে আমি নাই বলি। যারা ভিসা নিয়ে লেনদেন করবেন, ভিজিট ভিসা বলেন লেবার ভিসা বলেন, খুব ঠান্ডা মাথায় লেনদেন করবেন, বুঝবেন, জানবেন কার কাছ থেকে লেনদেন করতেছেন, সব তথ্য ঠিকঠাক রাখবেন। তারপরে কোনো কিছু হারাই পরে আবার কান্নাকাটি করেন না, এটা কিন্তু খেয়াল রাখবেন। এই ছিল বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে যে বিষয়ের আপডেট। তারপর আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ সব দিক থেকে আলোচনা বা এরকম নিয়ে শুনতেছি, ইনশাল্লাহ খুলে দেবে। কত সময়টা আমাদের জন্য খুবই খারাপ যাচ্ছে সেটা আমরা বুঝতেছি। এমনেস্টিতে এমনেস্টি যারা ছিল, যারা পূর্বের অবৈধভাবে ছিল বা অনেক ফাইন ছিল, শুধুমাত্র এমনেস্টি তাদের জন্য দিচ্ছে সাধারণ ক্ষমাটা। কিন্তু সাধারণ ক্ষমার পর থেকে অনেকে অনেক ভাইরা না বুঝে বলতেছে কোম্পানি থেকে ক্যান্সেল হচ্ছে, ক্যান্সেল হয়ে ভিসা লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো অনেকে নর্মাল ভিসার জন্য আজও ভিসা লাগাতে পারে না, তাদের ফাইন চলতেছে, তারা এক ধরনের খালি বালি হয়ে গেছে। এরকম অনেক বাইরে আছে, অনেক বাইরে আছে কোম্পানি থেকে ক্যান্সেল করে নিছে, না বুঝে বলতেছে ভিসা চালু, এটা বলেও অলরেডি আপনার খালিবালিতে চলতেছে, ফাইন চলতেছে। তো সব দিকে আমাদের বাংলাদেশি ভাইরা যারা বর্তমানে যারা আউটসাইডে আছে তারা তো আছেই, যারা আসার অপেক্ষায় আছে, কিন্তু যারা ইনসাইডে আছে তারা অনেক কষ্টের ভিতরে আছে, সেটা আমরা বুঝতেছি। তবে আমরা আশা করব বাংলাদেশ সরকারও যেভাবে চেষ্টা করতেছে ইনশাআল্লাহ দোয়া করি আমাদের বাংলাদেশে ভাইদের ভাই বোনদের জন্য যে দ্রুত বিষয়টা ওপেন হওয়ার পরে তারা যেন এক কোম্পানিতে কোনো কোম্পানি ট্রান্সফারের কাম কাজ করতে পারে, সেটার অপেক্ষা থাকলো এবং সবার জন্য শুভকামনা থাকলো। সর্বশেষ আরেকটা কথা বলি, যেহেতু ম্যাক্সিমাম মানুষের অনেকের আইডি নেই বা অনেকের যাদের আইডি আছেও বা কোম্পানির কোথায় আছে না আছে বা অনেকে জানেন না বা এক মাধ্যমে আরেক মাধ্যমে লেখা রাখছেন, তবে কাজকর্ম করতে গেলে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে গেলে একটু সাবধানে থাকবেন, সাথে আইডি রাখবেন, একটু সেভে থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ না করুক কোনো বিপদ আপদ যেন না আসে। তো সবার জন্য শুভকামনা থাকলো। অবশ্যই আপনাদের কোনো কিছু জানা থাকলে কোনো সমস্যা নাই, আমাদেরকে আমাদের ফেসবুক পেজ আছে এবং আমাদের ইউটিউবে আছে, কমেন্ট করতে পারেন, ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করব যথাসময় রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।